আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তেরো অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল দুই হাজার পঁচিশ সালে সিলেট বোর্ডে। তা আমরা ক নাম্বার প্রশ্নটা যদি সমাধান করি, দেখো এখানে বলা হচ্ছে যে সূত্র প্রয়োগ করে এই যে একটা ধারা দেওয়া আছে তার সমষ্টি নির্ণয় করো, one square plus two square plus three square plus dot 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 plus nine square. তো এটা দেখে তুমি বুঝতে পারতেছো এখানে সংখ্যাগুলো সিরিয়াল ওয়াইজ আছে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পরে চার, পাঁচ, ছয় এরকম নয় পর্যন্ত কিন্তু আছে, এবং সবগুলো সংখ্যার উপর কিন্তু স্কয়ার দেওয়া আছে, মানে বর্গ দেওয়া আছে, এবং এই সবগুলো পদকে কিন্তু আমরা বলতে পারি এরা স্বাভাবিক সংখ্যা। এই সবগুলো পদকে দেখে আমরা বলতে পারি এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কেন? কারণ স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক থেকে। তো এক থেকে দেখো একের পর দুই, দুইয়ের পর তিন, তার মানে এক থেকে শুরু হয়েছে, মানে প্রথম স্বাভাবিক সংখ্যাগুলো এগুলো, এবং স্বাভাবিক সংখ্যার বর্গ আছে এবং সব যোগ আকারে আছে, মানে সমষ্টি আছে। তো আমরা একটা সহজ সূত্র জানি যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one into two n plus one divided by six. এই সূত্রের মধ্যে এন এর মান বসাইলে সমষ্টিটা পেয়ে যাব। এখন এন মানে কত? এন মানে এখানে কয়টা পদ আছে? এখানে নয়টা পদ আছে, কারণ এই যে এক থেকে শুরু করে নয় পর্যন্ত, তার মানে নয়টা পদ আছে, তার মানে এন এর মান হচ্ছে নাইন। সো এন এর মান যেহেতু এই যেখানে বলে দিলাম এন এর মান নাইন, এবার এন এর মান এখানে নাইন বসাবো। এই যে নাইন বসাইলাম, নাইনের জায়গায় নাইন, নাইন আর ওয়ান যোগ করলে হবে টেন, তারপর হচ্ছে নয় দুগুণে আঠারোর সাথে এক যোগ করলে হবে উনিশ। এবার এই সবগুলোকে গুণ করে ছয় দিয়ে ভাগ করলে হবে দুইশো পঁচাশি। ক নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেল। এবার আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। খ নম্বর প্রশ্নে আমাদের উদ্দীপক পড়তে হবে। এখানে বলতেছে এন এর মান কত, ঠিক আছে? তো এখানে একটা ধারা দেওয়া আছে, দিয়ে বলতেছে এই ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস সেভেন্টি টু। এটা একটা সমান্তর ধারা প্রশ্নে বলে দেওয়া, উদ্দীপকে বলে দেওয়া আছে। দেখো এই যে একটা সমান্তর ধারা, এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টিটা বলে দিছে যে মাইনাস বাহাত্তর। এই এন মানে কত? দশটি পদের সমষ্টি, মানে দশ সংখ্যক পদের সমষ্টি, নাকি এন এর মান পনেরো হলে পনেরো সংখ্যক পদের সমষ্টি? আমরা জানি না। এই এন এর মানটাই বের করতে হবে। খ নাম্বার প্রশ্নে সেটাই বলছে, এন এর মানটা নির্ণয় করো। তো প্রথমে যে ধারাটা দেওয়া আছে, কোনো ধারা দেওয়া থাকলে তোমার সর্বপ্রথম ফরজ কাজ যেটা, সেটা হচ্ছে তুমি প্রথম পদ আর সাধারণ অনুপাত অথবা প্রথম পদ আর সাধারণ অন্তর বের করে ফেলবা। এটা যেহেতু সমান্তর ধারা, আমরা প্রথম পদ আর সাধারণ অন্তর বের করে ফেলবো। এই যে দেখো সমান্তর ধারাটির প্রথম পদ হবে এ, যেটার মান তেরো, আর সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, বা যে কোনো পদ বিয়োগ তার আগের পদ। তো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে হয় মাইনাস টু, তার মানে সাধারণ অন্তর ডি এর মান হচ্ছে মাইনাস টু। এবার প্রশ্নে বলা আছে এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস বাহাত্তর। প্রশ্নে কি বলা আছে? এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস বাহাত্তর, এটা প্রশ্নে বলা আছে। এখন আমরা তো সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি, তাই না? কি বলতো? N by two into two a plus n minus one into d. এই যে দেখো, এই যে n by two into two a plus n minus one into d, এটা কিন্তু আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, কিন্তু প্রশ্ন তো বলে দিচ্ছে না এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস বাহাত্তর। তার মানে আমরা যেটা জানি সেটাও সঠিক, প্রশ্নে যেটা বলে দিছে এখন সেটাও সঠিক। তাহলে সেক্ষেত্রে এই দুইটাকে আমরা এখন সমান বলবো। সো এইটা সমান হবে মাইনাস বাহাত্তর। এই যে দেখো প্রশ্ন মতে এই যে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র সমান হচ্ছে মাইনাস বাহাত্তর। এখন জাস্ট এখানে এ আর ডি এর মান বসে দিলে এন এর মান পেয়ে যাবো আমরা। এই যে দেখো এ এর মান হচ্ছে তেরো আর ডি এর মান হচ্ছে মাইনাস টু, বসাই দিলাম। এবার ক্যালকুলেট করো, এন বাই টু এর জায়গায় এখানে টু চলে গেছে, পরের লাইনে এসে টু চলে গেছে, টুটা কোথায় চলে গেছে? টুটা ওই পাশে চলে গেছে। দেখো টু এখানে ভাগ আকারে আছে, তুমি যদি খেয়াল করো এই যে দুইটা এটা কিন্তু ভাগ আকারে আছে। তো এই দুইকে যদি আমি ওই পাশে পাঠাই তাহলে সেটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তো এই যে দেখো দুই মাইনাস বাহাত্তরের সাথে যায় গুণ হলে কি হয়ে যাবে? মাইনাস একশো চুয়াল্লিশ হয়ে যাবে। তাহলে দুই আর এখানে পরের লাইনে লেখার প্রয়োজন পড়ে না, শুধু এন থাকলো। এবার তেরো দুগুণে কত? ছাব্বিশ। এই মাইনাস টু এর সাথে এন গুণ করলে হবে minus two n, minus two এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস দুই একে দুই, plus two equal to minus একশো চুয়াল্লিশ। এবার আমরা এখানে যদি খেয়াল করি পরের লাইনে জাস্ট এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠানো হয়েছে, আর কিছুই হয় নাই। এই এই যে প্লাসের সাথে মাইনাস গুণ দিলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসের সাথে এই প্লাস গুণ দিলে প্লাসে প্লাসে প্লাস, এই আর কিচ্ছু না। এর পরের লাইনে এসে যে কাজ হয়েছে, এই ছাব্বিশ আর দুই যোগ করলে হয় আঠাশ, আর মাইনাস টু এন এর জায়গায় মাইনাস টু এন আছে। এবার আসো এইখান থেকে আর কি কমন যায় বলতো? এই জায়গা থেকে কি কমন যায়? এই জায়গা থেকে দুই কমন যায়। আঠাশ থেকে দুই কমন গেলে চোদ্দ হয়, আবার টু এন থেকে টু কমন গেলে শুধু এন থাকে। তার মানে এখান থেকে আমরা টু কমন নিব। তো এখানে আগে এন ছিল, পরের লাইনে এসে এই জায়গায় টুটা কোত্থেকে আসলো? ওই যে এই জায়গা থেকে টু কমন এসে, এই জন্য এখানে লিখলাম টু, আর এন তো আগেরই ছিল, আমরা কমন নিয়েছি কিন্তু টু। সো টু কমন নিলে আঠাশ হয়ে যাবে চোদ্দ, আর টু এন হয়ে যাবে শুধু এন, আর ওই পাশে আছে মাইনাস একশো চুয়াল্লিশ। এখন আমরা যদি একটু খেয়াল করি, এই দুই কিন্তু এখানে গুণ আকারে আছে, এই টুটা গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। মাইনাস একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করে দিলাম, একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে মাইনাস বাহাত্তর। তার মানে আমরা এখানে কিন্তু মাইনাস সেভেন্টি টু একটা মান পেয়ে গিয়েছি। ওকে, এখন আসো, এখানে তাহলে থাকলো কি? এখানে থাকলো এই টু যেহেতু ওই পাশে চলে গেল, এখানে থাকলো n into fourteen minus n. এবার আমরা কোন গুণ করে দিব, এই যে দেখো এন এর সাথে এই চোদ্দ গুণ করলে কি হবে? চোদ্দ এন, মানে ফোরটিন এন। এটা আমরা পরে লিখলাম আর কি, কারণ স্কোয়ারের মানটা যেটার ঘাত বেশি সেটা আগে লিখলে সেটা হচ্ছে ভালো। তো এন এর সাথে এই এন গুণ করলে কি হবে? এন আর এন গুণ করলে হবে এন স্কোয়ার, তবে এই এনটা হচ্ছে প্লাসের, এই এনটা হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, মানে minus n square plus fourteen n, just গুণ করা হয়েছে। আর এখানে একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে মাইনাস বাহাত্তর। এবার পরের লাইনে আসো, পরের লাইনে কি করা হয়েছে? জাস্ট এই মাইনাস বাহাত্তরকে বাম পাশে নিয়ে আসা হয়েছে। মাইনাস বাহাত্তরকে যদি বাম পাশে নিয়ে আসে সেটা কি হয়ে যাবে? প্লাস বাহাত্তর হয়ে যাবে। এবার আমরা এই পুরাটার পুরো লাইন থেকে যদি আমরা এখানে কপি, এখান থেকে আমরা যদি কমন নেই, কি কমন নিব? মাইনাস কমন নেই। তো এখান থেকে মাইনাস কেন কমন নিব, এটা হচ্ছে প্রশ্ন। দেখো সব আমরা নর্মালি যখন মিডল টার্ম বা যে কোনো সমীকরণ দেখি, আমরা আমাদের এই প্রথমে যে মানটা থাকে তার আগে আমরা মাইনাস রাখি না নর্মালি। তুমি চাইলে রেখে করতে পারো, কোনো প্রবলেম নাই, বাট আমরা রাখি না। তো সেই জন্য এই মাইনাসটাকে যদি সরাতে হয় তাহলে কি করতে হবে? উভয় পক্ষ থেকে মাইনাস কমন নিতে হবে, হয় মাইনাস কমন নিতে হবে, না হয় উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। তো আমরা এখানে মাইনাস কমন নিব। দেখো মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নাও, মাইনাস গুণ করো, মাইনাস ভাগ করো, যাই করো না কেন, এই মাইনাস নিয়ে এই তিনটার যেটাই করো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে।
সো আমি এখান থেকে যেহেতু মাইনাস কমন নিচ্ছি, এই মাইনাস এন স্কোয়ার হয়ে যাবে প্লাস এন স্কোয়ার, প্লাস চোদ্দ এন হয়ে যাবে মাইনাস চোদ্দ এন, প্লাস বাহাত্তর হয়ে যাবে মাইনাস বাহাত্তর। দেখছো সবগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এবার দেখো এই মাইনাসটা এখানে আছে, ওইখানে কিন্তু প্লাস জিরো বা যেটাই বলো শুধু জিরো আছে। এখন এই মাইনাসকে যদি আমি ওই পাশে পাঠাই কি হয়ে যাবে? মাইনাস এখানে, এটা মাইনাস মানে কি জানো? এই যে যেমন আমি এখানে মনে করো মাইনাস এন লিখলাম, এর মানে কি? মনে করো আমি এখানে মাইনাস এন লিখলাম, এই মাইনাস মানে কি জানো? মাইনাস ওয়ান ইন্টু এন, বুঝতে পারছো? তার মানে মাইনাস ওয়ান আছে এখানে, সেখানে মাইনাস আছে মানে এখানে মাইনাস ওয়ান গুণ আকারে আছে। তো এই মাইনাস ওয়ানটাকে যদি আমি ওই পাশে পাঠাই দিই কি হয়ে যাবে ভাইয়া? মাইনাস ওয়ানকে ওই পাশে পাঠাইলে এই জিরোর নিচে মাইনাস ওয়ান চলে আসবে। তো জিরোকে যদি মাইনাস ওয়ান দিয়ে ভাগ করো তাহলে সেটা আলটিমেট জিরোই হয়ে যাবে। তার মানে পরের লাইনে আমাদের হওয়া উচিত এখানে থাকবে শুধু n square minus fourteen n minus বাহাত্তর, আর এই মাইনাসটা ওই পাশে গিয়ে জিরোকে ভাগ করে সেটা জিরোই থেকে যাবে, কারণ জিরোকে যা দিয়ে ভাগ করো না কেন সেটা আলটিমেট জিরো হয়ে যায়। ওকে, আমাদের এই সমীকরণটা এতটুকু। এর পরের লাইনে দেখো এই যে এটা আমি যেটা মাত্র বললাম সেটা, এখন জাস্ট মিডল টার্ম করব। আমরা এখানে বাহাত্তর বানাতে হবে এমন দুইটা সংখ্যা নিব। বাহাত্তর বানাতে হলে আমাদের আঠারো আর চার নিতে হবে, চার আঠারো বাহাত্তর। আবার আঠারো আর চার যোগ বিয়োগ করলে চোদ্দ হয়, যে মাইনাস আঠারো এনের সাথে প্লাস ফোর এন যোগ করলে মাইনাস ফোরটিন এন হয়। তো আমরা মিডল টার্মের নিয়ম জানি আশা করি, সেই নিয়মে আমরা এখানে মিডল টার্ম করে ফেললাম। এবার এখান থেকে আমরা এন কমন নিব। এই যে দেখো একটা এন যদি কমন নেই তাহলে কি থাকবে? এন স্কোয়ার থেকে এন কমন গেলে শুধু একটা এন থাকবে, আঠারো এন থেকে এন কমন গেলে শুধু আঠারো থাকবে। এখান থেকে আমরা ফোর কমন নিব, এই যে ফোর কমন নিব, ফোর এন থেকে ফোর কমন গেলে শুধু এন থাকবে, বাহাত্তর থেকে ফোর কমন গেলে আঠারো থাকবে, ইকুয়াল জিরো। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলোকে আগে লিখবো। এই এন মাইনাস এইটিন এটাকে আমরা আগে লিখবো, কমন নিব আর কি। কমন নিলে বাকি থাকে কি এন প্লাস ফোর, এই যে এন প্লাস ফোরটাকে পরে লিখবো। So n minus eighteen n plus four এটা সমান হচ্ছে কি জিরো। ওকে, এবার হয় এইটা সমান জিরো না হয় এটা সমান জিরো। এটা সমান জিরো ধরলে এন এর মান আঠারো হয়, আর এইটা সমান জিরো ধরলে এন এর মান মাইনাস ফোর হয়। সো এখন আমরা এর আগেও যদি তোমরা প্রশ্নগুলো পাঠ্য বইয়ের প্রশ্ন বা বিগত বছরের প্রশ্ন যেগুলো আমাদের ইজি ম্যাথ বই আগে ছিল এগুলো যদি তোমরা সমাধান করে থাকো অলরেডি তোমরা জানো যে ধারার ক্ষেত্রে এন এর মান কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ এন হচ্ছে পদসংখ্যা আর এন এর মান পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এন এর মান ফোর আমরা নিব না। এন এর মান কত? এইটিন। আমাদের খ নম্বর প্রশ্নটাও সমাধান হয়ে গেল। এখন আসো আমরা গ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্ন নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা গ নম্বর প্রশ্নের কাছে চলে যাই। এখানে একটা গুণোত্তর ধারা নির্ণয় করতে বলতেছে। ওকে, দেখো কি বলা হচ্ছে যে একটি গুণোত্তর ধারার প্রথম পদ ওয়ান বাই রুট টু প্রথম পদ, এবং তৃতীয় পদ one by eight root two. তাহলে দুইটা পদ দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে, আর নর্মালি আমরা জানি প্রথম পদ মানে এ, এর মানটা দেওয়া আছে, আর তৃতীয় পদের মান দেওয়া আছে one by eight root two. এখন আমাদের প্রশ্নে বলতেছে গুণোত্তর ধারাটা নির্ণয় করো। এখন মনে রাখবে একটা ধারা নির্ণয় করতে গেলে সমান্তর ধারার ক্ষেত্রে তোমার এ আর ডি এর মান লাগবে, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে এ আর আর এর মান লাগবে। সো এর মান তুমি অলরেডি পেয়ে গিয়েছো, কারণ প্রথম পদ দিয়ে দিছে মানে এ এর মান পেয়ে গিয়েছো। এখন তোমার লাগবে আর এর মান। তুমি যদি এখন আর এর মান পাও তাহলে ধারাটা নির্ণয় করতে পারবা। চলো আমরা আর এর মানটা নির্ণয় করার চেষ্টা করি। এখন আসো আর এর মান নির্ণয় করবো। সো আর এর মান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে এই যে দেখো প্রথম পদ আমরা এখানে প্রথমে আমরা লিখলাম যে গুণোত্তর ধারা প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, আর এনতম পদের সূত্র আমরা জানি A R to the power N minus one. এখন দেখো তৃতীয় পদ, তাহলে এনতম পদ যদি হয় A R to the power N minus one, তৃতীয় পদের সূত্র কি হবে? A R to the power three minus one. এনতম পদের ক্ষেত্রে এন মাইনাস ওয়ান, তাহলে তিনতম পদের ক্ষেত্রে তিন মাইনাস ওয়ান আর কি, বুঝতে পারছো? Three minus one. তো থ্রি মাইনাস ওয়ান মানে কি? টু এ আর স্কোয়ার। তাহলে আমরা সূত্র ব্যবহার করে তৃতীয় পদ বের করেছি A R square. A R square আমরা সূত্র ব্যবহার করে বের করেছি তৃতীয় পদ, কিন্তু প্রশ্নে তো তৃতীয় পদের মান বলে দিয়েছে one by eight root two. এই যে দেখো তৃতীয় পদের মান বলে দিয়েছে one by eight root two. তো আমরা বের করছি তৃতীয় পদ এ আর স্কোয়ার, প্রশ্নে বলছে one by eight root two, সেজন্য আমরা বলবো যে দুইটাই সঠিক, এ আর স্কোয়ার সমান one by eight root two. এটাকে আমরা একটা সমীকরণ দিলাম। কিন্তু প্রশ্নে আরেকটা কথা বলেছিল, আমরা এতক্ষণ পর্যন্ত সেটা লিখি নাই, প্রথম পদের মানটা বলে দিয়েছিল। প্রশ্নের প্রথম পদের মান বলছে ওয়ান বাই রুট টু, আর আমরা প্রথম পদকে কি ধরছি? আমরা নর্মালি প্রথম পদকে এ ধরি, তার মানে এ এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু। ঠিক আছে, এখন কিছুই না, জাস্ট এ এর মানটা তুমি এখানে বসায় দাও, তাইলে আর এর মান চলে আসবে। তো এর মানটা আমরা এখানে বসাই দিই, যে এ এর মান যে ওয়ান বাই রুট টু, এটা আমরা এই দুই নং সমীকরণে বসাই দিই। সো দুই নং সমীকরণে কি আছে? দুই নং সমীকরণে আছে এ আর স্কোয়ার, তাহলে এ এর জায়গায় কে বসবে? এর জায়গায় ওয়ান বাই রুট টু বসবে। এই যে এ এর জায়গায় ওয়ান বাই রুট টু বসে গেছে, আর আর স্কোয়ারের জায়গায় আর স্কোয়ারে থাকলো, এটা আমরা বের করবো, আর ওয়ান বাই এইট রুট টুর জায়গায় ওয়ান বাই এইট রুট two. এখন দেখো কি সহজে এটা বের হয়ে যায়। এই যে ওয়ান বাই রুট টু, এটা হচ্ছে কি আকারে আছে? এই ওয়ান বাই রুট টু পুরাটা আর স্কোয়ারের সাথে গুণ আকারে আছে। সো ওয়ান বাই রুট টুকে যদি আমি ওই পাশে পাঠাই তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। সো ওয়ান বাই রুট টুকে ওই পাশে পাঠাইলাম, ভাগ হয়ে গেল। এবার এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিলে কি হবে? উল্টায় যাবে, রুট টু উপরে চলে যাবে, এই যে রুট টু উপরে চলে গেছে, নিচে কিছু নেই মানে ওয়ান, এই যে ওয়ান নিচে চলে আসছে। এবার কাটাকাটি করো, রুট টু রুট টু কাটা যায়, তাহলে কি থাকে? উপরে ওয়ান থাকে, নিচে এইট থাকে, ওয়ান বাই এইট। তাহলে আর কি, আর স্কোয়ারের মান কি পাইছি আমরা? One by eight. এখন বাম পাশে যেহেতু স্কোয়ার, আমাদের তো আর স্কোয়ার দরকার না, আমাদের আর এর দরকার। বাম পাশে যেহেতু স্কোয়ার, আমাকে ডান পাশে একটা স্কোয়ার আনতে হবে, অথবা এভাবে করতে পারি আমরা, আর স্কোয়ার তো স্কোয়ার ওই পাশে নিয়ে রুট করে দিতে পারি। তো আমরা চাইলে আর স্কোয়ারকে ওই পাশে নিয়ে রুট করতে পারি, অথবা ওই পাশে একটা স্কোয়ার আনতে পারি, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটতে পারবো। তো কিভাবে আটকে আমরা লিখতে পারি টু রুট টু স্কোয়ার। দেখো টু রুট টুর উপর স্কোয়ার যদি দাও, তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে, ইয়েস ক্যালকুলেটর, তুমি হচ্ছে এখানে রুট ওভার এইট লেখো, দেখবা টু রুট টু চলে আসবে। সো ওয়ান বাই এইট এটা মানে হচ্ছে two root two whole square, one by two root two whole square. দেখো ওয়ানকে যদি স্কোয়ার করো তাহলে ওয়ানই হয়, আর টু রুট টুকে যদি স্কোয়ার করো তাহলে এইট হয়। এবার আসো উভয় পক্ষে স্কোয়ার স্কোয়ার কেটে দিব, তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি one by two root two. কি পেয়ে গেলাম? One by two root two. So আর এর মান যেহেতু আমরা one by two root two পেয়ে গেলাম, এবার আমাদের ধারাটা আমরা নির্ণয় করে ফেলি। ধারা কি, কিভাবে একটা ধারা হয়? প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, এটাই তো হয় না? প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, এরপর আর লেখার দরকার পড়ে না, ডট ডট দিয়ে দেয়। তো এই যে এখানে আমরা সেই কাজটাই করলাম। দেখো এই যে প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ, এই যে তৃতীয় পদ, এই যে চতুর্থ পদ, এরপরে প্লাস ডট ডট। এখন প্রথম পদ তো এ আমরা জানি, দ্বিতীয় পদের সূত্র কি হবে বলতো? দ্বিতীয় পদের সূত্র হবে A R to the power two minus one, যেহেতু দ্বিতীয় পদের জন্য two minus one. So two minus one মানে কি ভাইয়া বলতো? A R to the power one, one কি লেখা লাগে? লাগে না, তার মানে শুধু এ আর, এই জন্য দ্বিতীয় পদ এ আর। তৃতীয় পদ তো আমরা একটু আগেই বের করছি এক নং সমীকরণে এ আর স্কোয়ার, তো এখানে এ আর স্কোয়ার দিয়ে দিলাম। আর চতুর্থ পদ এ আর কিউব, কেন? কারণ চতুর্থ পদ হবে A R to the power four minus one, four minus one মানে কত? থ্রি, এই জন্য A R to the power three চতুর্থ পদ। ওকে, প্লাস ডট ডট। এবার প্রথম পদ প্রশ্নে দেওয়া ছিল প্রথম পদের মান ওয়ান বাই রুট টু, দ্বিতীয় পদ আমরা এখন বের করব এ আর, এ এর মান ওয়ান বাই রুট টু আর আর এর মান এই যে মাত্র বের করলাম one by two root two, এই যে আর এর মান ওয়ান বাই টু রুট টু এখানে আমরা বসাই দিলাম, এই যে আর এর মান ওয়ান বাই টু রুট। এরপরে এই যে প্লাসের জায়গায় প্লাস, তৃতীয় পদ তুমি এটা এভাবে না লিখে, তুমি এটা না লিখে পুরোটা এভাবে না লিখে সরাসরি এটা লিখতে পারো। তৃতীয় পদ এই যে এটা এখানে সরাসরি লিখতে পারো, কেন? কারণ প্রশ্নে তো আমাকে তৃতীয় পদ বলে দিছে, সো আমাকে তো এরকম এ এর মান আর এর মান বসানোর প্রয়োজন পড়তেছে না। তো তুমি সরাসরি তৃতীয় পদের মান one by eight root two বসাইতেও পারো, বা এভাবে করলেও করতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, তৃতীয় পদ, এরপর চতুর্থ পদ মানগুলো বসালো, এই আর আর এর মান বসাইলো। এবার জাস্ট ক্যালকুলেশন দেখো, এখানে ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে হবে ওয়ান, আর এখানে দেখো রুট টু আর এই রুট টু গুণ দিলে হবে একটা টু, কারণ দুইটা রুট টু গুণ দিলে একটা টু হয়, তাহলে রুট টু রুট টু গুণ দিলে হবে টু, টু এর সাথে টু গুণ দিলে হবে ফোর। এরপরে দেখো এই রুট টু আর এই রুট টু, এখানে স্কোয়ারটাকে আগে ভাঙতে হবে আমাদের, যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেটের মধ্যে, তাহলে স্কোয়ার আগে ভাঙতে হবে। So one by two root two এটাকে স্কোয়ার করলে হবে কি, এটাকে স্কোয়ার করলে হবে one by eight root two. এই যে এটাকে যদি স্কোয়ার করি আমরা ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, আর টু রুট টু কে স্কোয়ার করলে হবে আমাদের eight root two. Two root two কে স্কোয়ার করলে আমাদের হবে এইট, না এইট রুট টু না, টু রুট টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে হবে আমাদের এইট, শুধু এইট হবে, ঠিক আছে, এখানে শুধু এইট হবে, শুধু এইট হবে। এই যে স্কোয়ার যদি করি, এই স্কোয়ারটা আমি এখন মুছে দিলাম, কারণ স্কোয়ার করলে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হবে আর টু রুট টু কে স্কোয়ার করলে এইট হবে। এবার ওয়ান আর ওয়ান গুণ দিলে হবে ওয়ান, আর এইট আর রুট টু গুণ দিলে হবে এইট রুট টু। সেমভাবে এখানে কিউব করবা, কিউব করলে কত হবে, কিউব করলে হবে তোমার এখানে সিক্সটিন রুট টু, কী হবে? সিক্সটিন রুট টু কিউব করলে, এটাকে কিউব করলে সিক্সটিন রুট টু হবে, ওয়ানকে কিউব করলে ওয়ান। তাহলে আমি কিউব করে ফেললাম, কিউব কেটে দিলাম। এবার ওয়ান আর ওয়ান গুণ দিলে হবে ওয়ান, সিক্সটিন রুট টুর সাথে রুট টু গুণ দিলে হবে থার্টি টু। এটা ক্যালকুলেটারে করলে তোমরা আরও ইজিলি করতে পারবো, আমি মুখে মুখে বুঝিয়ে দিলাম। তো এখন আমাদের নির্ণয় ধারা হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের ধারা। ধারা নির্ণয় করতে বললো, ধারা নির্ণয় করে ফেললাম। খুবই সহজ, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আর একটা বোর্ডের প্রশ্নে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি পড়ালেখা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।